আমরা এই হাদিসটি নিয়ে আলোচনা করব। অবশ্যই যারা লাইভে আছেন কথাগুলো শুনবেন এবং পরবর্তীতে যারা আমার এই লাইভ ডিউটি দেখবেন অবশ্যই কথাগুলো মন দিয়ে শোনার চেষ্টা করবেন। অল্প সময়ে আমি লাইভ করব, যেহেতু লাইভে নূতন নূতন আসা হয়। তো দেখা গেছে আমাদের এই লাইভে নামাজে মন ফেরানো সূচিপত্র প্রথমত অপূর্ণ সূচিপত্র, প্রকাশক কথন, সম্পাদক কথন এবং অনুবাদিকার কথা, বই নিয়ে কিছু কথা। অধ্যায় এক, সূচনা। আপনার ভিতরটা মজবুত আছে তো? এক নম্বরে যে সূচনার কথাগুলো কি বলছে, আপনার ভিতরটা মজবুত আছে তো? তো চলুন আমরা দেখি যে আমাদের ভিতর মজবুত আছে কি না, এই বিষয়ে আমরা শুনতে পারবো। অবশ্যই সামনের ভিডিওটা আসলে ক্যামেরাটা আমার ভালো হয় না, যেহেতু আমি দেখি এই বিষয়ে একটু ঘাটাঘাটি করতে হবে। তো দেখা গেছে যে আপনার ভিতরটা মজবুত আছে তো, কি বলা হয়েছে? ধরুন আপনি নিজের জন্য একটা বাড়ি বানাচ্ছেন। কি বানাচ্ছেন? আপনারা নিজের জন্য একটা বাড়ি বানাচ্ছেন, আপনার অনেক শখের বাড়ি। কিসের বাড়ি? আপনার অনেক শখের বাড়ি। সে বাড়িটাকে বছরের পর বছর ধরে ঝড়, বৃষ্টি, টর্নেডো ইত্যাদি প্রকৃত দুর্যোগ ছাপিয়ে ধীরভাবে দাঁড়িয়ে রাখার জন্য প্রয়োজন একটি মজবুত ফাউন্ডেশন। কি প্রয়োজন? একটি মজবুত ফাউন্ডেশন। বাড়ির এখানে দেখা গেছে যে আমাদের যে বাড়িটিকে তৈরি করব বা যে বাড়ি আমাদের শখের, এই বাড়িকে অনেক মজবুত করে বাড়িটি বানানোর দরকার। এবার দেখা গেছে বাড়ির ভিত্তি শক্তিশালী হলে গোটা বাড়িটা শক্তিশালী ও নিরাপদ থাকবে। কি থাকবে? বাড়ির ভিতরটা যদি শক্তিশালী হয়, গোটা বাড়িটা শক্তিশালী ও নিরাপদ থাকবে।
ধরুন আপনি বাড়িটা তৈরির সময় ভিত্তির দিকে খুব একটা খেয়াল করেননি এবং সেই বাড়ির দেয়ালের রং কি হবে, কয়টা বেডরুম থাকবে, বারান্দা এবং জানালাগুলো কোন দিকে হবে, দরজাটা কোন কাঠের হবে ইত্যাদি নিয়ে প্রচুর পরিশ্রম দিচ্ছেন এবং মাথা ঘামাচ্ছেন, কি ঠিক কি না? এভাবে অনেক সময় এবং শ্রম দিয়ে মাথায় ঘাম পায়ে ফেলে বাড়িটাকে দাঁড় করালেন। কি করালেন? বাড়িটা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম দিয়ে বাড়িটা দাঁড় করালেন। কয়েকদিন পরেই সেই বাড়ি জড়ো হাওয়ায় ভেঙে চুরমার হয়ে গেল। কেমন লাগবে আপনার তখন? সুবহানাল্লাহ। আসলে এখানে অনেক সুন্দর করে বোঝানো হয়েছে যে আমাদের একটা বাড়ি তৈরি করতে কি অনেক পরিশ্রম লাগে, অনেক মেধা খাটানো লাগে। আমরা কিভাবে তৈরি করব, কিভাবে মজবুত করব, এটা নিয়ে কি আমরা অনেক ঘাটাঘাটি করে একটা বাড়ি বানাই। সেই বাড়িটা যদি আপনার বন্যায় বা ঝড় তুফানে ভেঙে চুরে যায় তখন আপনার কেমন লাগবে? দেখেন হাদিসটা কিভাবে বোঝানো হয়েছে, একটা বাড়ি দিয়ে বোঝানো হয়েছে। আমাদের মুসলিমদের জীবনের শক্ত ভিত্তি হচ্ছে আমাদের নামাজ। কি হচ্ছে? আমাদের নামাজ। অথচ আমরা যেন সেই বোকা বাড়িওয়ালার মতো যিনি তার বাড়ির শক্ত ভিত্তির কথা ভুলে গিয়েছেন। আপনি একটা বাড়ি বানাচ্ছেন, কিন্তু এই বাড়ির শক্ত যে ভিত্তি, এই ভিত্তিটা কি আপনি ভুলে গেছেন। যখন ঝড় তুফান আসলো তখন আপনার বাড়ি কি ভেঙে চুরে তছনছ হয়ে গেল। এবার দেখুন, অথচ আমরা যেন সেই বোকা বাড়িওয়ালার মতো যিনি তার বাড়ির শক্ত ভিত্তির কথা ভুলে গিয়েছেন, ওদিকে অপ্রয়োজনীয়তার কাজের সময় ও শ্রম নষ্ট করছেন। কি বলা হয়েছে আপনার? আমরা মুসলিম কিন্তু সেই রকমই তার বাড়ি বানাচ্ছে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম দিয়ে, অনেক ঘাটাঘাটি করে, সে শক্ত ভিত্তিটাই কি বসায় নাই, তখন ঝড় তুফান এসে বাড়ি ভেঙে চুরে গেল। তা আমরা কি মুসলমান ঠিক ওইভাবেই আমরা জাকাত দিই, অনেক ইমানের ই করি, কিন্তু মেন যে আমাদের খুঁটি নামাজ, এই নামাজটাই তো আমাদের ভিতরে নাই। এবার দেখেন এই হাদিসে কি বলা হয়েছে, দিন শেষে যখন আমাদের দুর্বল বৃত্তির জন্য জীবনে ব্যর্থতার কালো ছায়া নেমে আসে, তখন ভেঙে তখন ভেবে পাই না যে আমাদের ভুলটা কোথায় ছিল। অথচ আমরা এ কথা ভাবতেও চাই না যে আমাদের বৃত্তিটাই ছিল নড়বড়ে। আব্দুল ইবনুল উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলামের ভিত্তি রাখা হচ্ছে পাঁচ জিনিসের উপর। কয় জিনিসের উপর? পাঁচ জিনিসের উপর। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর সাক্ষ্য দেওয়া। দুই নম্বরে নামাজ কায়েম করা, তিন নম্বরে যাকাত আদায় করা, চার নম্বরে হজ করা, পাঁচ নম্বরে রমাদান মাসের রোজা রাখা। এবার দেখুন, অথচ ঈমান আনার পর একজন মানুষের উপর সর্বপ্রথম যেটি পালন ফরজ হয়ে পড়ে সেটি সালাত। সেটি কি? সেটি সালাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় কিয়ামতের দিন বান্দার যে কাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে তা হচ্ছে নামাজ। নিশ্চয় কিয়ামতের দিন বান্দার যে কাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে তা হচ্ছে নামাজ। সুতরাং যদি নামাজ সঠিক হয় তাহলে সে পরিত্রাণ পাবে, আর যদি নামাজ পনু ও খারাপ হয় তাহলে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। ওই যে আমি কোরআন শিক্ষার ক্লাসে বলি, কোরআন ভুলে অর্থ বদল হলে নামাজ হবে না, কোরআন অভিশাপ করে। কি বলা হয়েছে দেখেন তো, নামাজে যদি পনু ও খারাপ হয় তাহলে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। সুবহানাল্লাহ। আমরা তৈরি আছি তো কিয়ামতের দিন আমাদের রবের সামনে এই নরবরে ভিত্তি নিয়ে দাঁড়াতে। সুবহানাল্লাহ, আমরা তৈরি আছি তো কিয়ামতের দিন আমাদের রবের সামনে এই নরবর ভিত্তি নিয়ে দাঁড়াতে। রসুল একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের সময় বিল্লাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, হে বিল্লাল, তুমি ইসলাম গ্রহণের পর থেকে সর্বাধিক গুরুত্বপূর্ণ যে আমল করছো তার কথা আমাকে বলো, কেননা জান্নাতে আমি তোমার জুতার আওয়াজ শুনতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। কি বলা হয়েছে দেখেন, বিল্লাল রাদিয়াল্লাহু বলেন, তিনি বা দিন রাতে যখন আমি ওযু করি, বিল্লাল রাদিয়াল্লাহু কি বলছেন দেখেন, দিন বা রাতে যখন আমি ওযু করি তখনই আমি সামর্থ্য অনুযায়ী সামর্থ্য অনুযায়ী নামাজ পড়ি, এছাড়া আর তেমনি কিছুই করি না। সুবহানাল্লাহ। শুধুমাত্র প্রতিবার যখন উজু করে সে উজুতে তার তৌফিক অনুযায়ী নামাজ পড়েন, তার সামর্থ্য অনুযায়ী কি নামাজ আদায় করেন। এই নামাজ আদায়ের কারণে তার নবীজি যখন মেরাজে চলে গেলেন তখন শুনতে পেরেছেন বিল্লাল রাদিয়াল্লাহুর জুতার আওয়াজ।
সুবহানাল্লাহ। অজু করে দু রাকাত নামাজ আদায়ের মতো একটা ছোট্ট অভ্যাস, এটাই তাকে সুন্নাত মর্যাদা দান করেছেন, কি সমুন্নত মর্যাদা দান করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে তার পায়ের আওয়াজ শুনতে পেরেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার দেখুন, যদি কারো জীবনের সব কিছু হারিয়ে যায় কিন্তু নামাজ ঠিক থাকে, তারপরও সে ব্যর্থ নয়। কিন্তু আমরা মুসলমান ওই বোকা বাড়িওয়ালার মতো, আমি প্রথম থেকে যে বলছিলাম, একজন বাড়িওয়ালা কি করছেন, তার একটি ঘর নির্মাণ করেছেন, তার ঘরটি অনেক মজবুত করে সে তৈরি করবে, কিভাবে তৈরি করবে সব কিছু তার মেধায় খাটিয়েছে, কিন্তু সে মেধায় এটি খাটায় না যে তার মজবুত ভিত্তিটা কি। ঠিক আমরা তেমন মুসলমান একজন মানুষকে সাহায্য করি বা আমরা ভালো কাজ সবসময় খুঁজি যে না ওই কাজটা করো না, এই কাজটা ভালো না, অথচ আমরা নামাজে দুর্বল, কিন্তু আমাদের যে মজবুত যে ভিত্তিটা, এই ভিত্তিটাই তো আমাদের ভিতরে কি নাই। আল্লাহ। তাই এর এর জন্য দেখেন এখানে কি বলা হয়েছে যে এটাই তার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। যদি কারো জীবনে সব কিছু হারিয়ে যায় কিন্তু নামাজ ঠিক থাকে, তারপরও সে ব্যর্থ নয়। কিন্তু কারো জীবন থেকে যদি নামাজ হারিয়ে যায়, অন্য সব ঠিক আছে, মনে অন্য সব ঠিক আছে মনে হলেও এটাই তার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আপনার জীবনে সব আছে কিন্তু নামাজ নাই, এটাই হলো আপনার জীবনের সবচেয়ে ব্যর্থতা। দেখা গেছে আমার কিছু নাই কিন্তু আমার ভিতরে যদি নামাজ থাকে, আপনাকে ওই নামাজই আপনাকে পাপ কাজ থেকে হেফাজত রাখবে। আপনি দেখবেন একটা পাপ কাজে চলে গেছেন, অথচ আপনার ভিতরে নামাজ আছে, দেখবেন যে এই নামাজ আমাকে বাধা দিবে। নামাজ কি করবে? আমাকে বাধা দিবে এই খারাপ কাজ করার জন্য, যে না আমি তো নামাজ পড়ি। কিন্তু একটা খারাপ কাজ, একটা খারাপ কাজ যখন আপনি করবেন, তখন আপনার ভিতরে যদি বাধা আসেও যে না এটা খারাপ কাজ, তখন আপনাকে আপনার শয়তান ধোকা দিবে যে তুই তো নামাজই পড়ো না, তাই খারাপ কাজ করলে কি হবে। যখন আপনি নামাজ পড়বেন তখন শয়তান এই ধোকা দিতে পারবে না। আপনার সাথে আল্লাহর সম্পর্ক থেকে আপনার সাথে আল্লাহর সম্পর্ক থেকে গুরুত্বপূর্ণ সম্পর্ক কি হতে পারে? আল্লাহর সাথে আপনার সেই সম্পর্কের শক্তি এবং সৌন্দর্য বজায় রাখার জন্য নামাজের নামাজের থেকে মহৎ ইবাদত আর নেই। নামাজ হচ্ছে আল্লাহর সাথে।
মাধ্যম। সুবহানাল্লাহ। নামাজ হচ্ছে আপনার সাথে আল্লাহ তাআলার সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। এবার দেখুন, একবার একটি দুরান্ত প্রজেক্টের উপর কাজ করেছিলাম। নেট থেকে খুঁজে খুঁজে ভালো ভালো প্রবন্ধ, গবেষণাপত্র ইত্যাদি বের করে মিলিয়ে মিলিয়ে পড়াশোনা করেছিলাম। প্রজেক্টের অংশ হিসাবে বেশ ভালোই কাজ চলছিল। হঠাৎ করে বাসার ওয়াইফাই লাইন কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহু আকবার। বাসার ওয়াইফাই কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেছে। ওয়াইফাই কেটে যাওয়ার সাথে সাথেই সব রকমের ওয়েবসাইট, ইউটিউব, লেকচার এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো মুহূর্তের মধ্যে আকেজো অকেজো হয়ে গেল। মোটামুটি বেকার অবস্থায় কম্পিউটারের সামনে পড়ে আছি, ঠিক তখনই ওয়াক্তের আজান শুনতে পেলাম। সুবহানাল্লাহ। সেই মুহূর্তে আমাকে একটা উপলব্ধি ভীষণভাবে নাড়া দিছে যে আমার সাথে আমার রবের সম্পর্ক যেন অনেকটাই এই ওয়াইফাই কানেকশনের মতো। সুবহানাল্লাহ। দেখেন কত সুন্দর হাদিসের ভিতরে বুঝিয়েছে, এটা নেটওয়ার্কের ওয়াইফাই লাইন দিয়া। একটা আপনি মোবাইলে কাজ করতেছেন, আপনার অনেক সুন্দর মানে এমন কিছু কাজ করতেছেন যে আপনার মন তার ভিতরে ডুবে গেছে। হঠাৎ করে আপনার ওয়াইফাই লাইন চলে গেল, আপনার কাজ থেকে কি সব কিছু বিচ্ছিন্ন হয়ে গেলেন, সেই মনোযোগ আর তা থেকে কি সরে গেল, আপনি ওই নেটওয়ার্কের ভিতরে আর কিছু পাইলেনই না, ওয়াইফাই চলে গেল তো সব শেষ। তো তখনই কি ওই ব্যক্তির আজানের আজান কানে গেল যে নামাজের ওয়াক্ত হয়ে গেছে। তখন তার ভিতরে এমন একটা অনুভব হলো যে আল্লাহর সাথে আর আমার সাথে ঠিক এই ওয়াইফাইয়ের মতোই কানেকশন, সেটা যদি ঠিক থাকে তাহলে জীবনের বাকি সমস্ত সম্পর্কগুলো ঠিক থাকবে ইনশাআল্লাহ। আর যদি আমার এই সম্পর্কতে ঘাটতি পড়ে তাহলে সেটার প্রতিফলন জীবনের অন্যান্য সম্পর্কগুলোতেও পড়বে। এই উপলব্ধিটা আমার ব্যক্তিগত জীবনে অনেক বেশি প্রয়োজন ছিল। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমি কৃতজ্ঞতা যিনি তৌফিক দিয়েছেন উপলব্ধি করান। সাময়িকভাবে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়াটাও যেন আমার জন্য একটি নিয়ামত স্বরূপ।
আপনার আমার জান্নাতের বাড়ির ভিত্তিকে মজবুত করার কাজটি প্রতিনিয়ত করে যেতে হবে। এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এই ভিত মজবুত মজ মজবুতি কর এমন কোনো কাজ নয় যা হুড়মুড় করে কোনো মতে একবার করলাম এবং পর মুহূর্তেই সাফল্য চূড়ান্তে পৌঁছে গেলাম। এবং একটি কি বলা হয়েছে দেখেন, এবং একটি তোমার কলম তো আমার দ্বারা দাও নয়, সাফল্য চূড়ান্ত সাফল্য চূড়ান্তে পৌঁছে গেলাম। এবং এটি একটি পরিচর্যার ব্যাপার এবং এই যাত্রা সারা জীবনের। আপনার এই সফরের বইটির পরবর্তী অধ্যায়গুলো সঙ্গী হয়ে থাকবে ইনশাআল্লাহ। তখনই নামাজের মাধুর্যে ভাটা পড়বে, তখনই বইটা হাতে তুলে নেবেন। যখনই নামাজের মাধুর্যে ভাটা পড়বে তখনই বইটা হাতে তুলে নেবেন। আপনার ভিত্তিটা মজবুত করার জন্য এবং আপনার বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মূল সংযোগকে স্থি কি স্থিতিশীল স্থিতিশীল থেকে স্থিতিশীল হ্যাঁ স্থিতিশীল করে নেওয়ার জন্য। দুনিয়াতে বাড়িঘর সব ভেঙে দেউলিয়া হয়ে গেলেও একটা না একটা আশা থেকে আবার নিজেকে গড়ে তোলার দুনিয়া যদি সব কিছু ভেঙে চুরে চুরমার হয়ে যায়, তারপরও কিছু না কিছু একটি আশা মানুষের ভিতরে থাকে জীবন গড়ে নেওয়ার। কিন্তু আখিরাতে যদি আমরা দেউলিয়া হয়ে যাই, তাহলে সেই জায়গায় থেকে ফেরত আসার আর কোনো উপায় নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের নামাজের মাধ্যমে তার সাথে একটা শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার তৌফিক দিন, যা আমাদের দুনিয়াকে কবরের কল্যাণকর এবং আখিরাতকে কবরে সফল ইনশাআল্লাহ আখিরাতকে করবে সফল, যা আমাদের দুনিয়াকে করবে কল্যাণকর এবং আখিরাতকে করবে সফল ইনশাআল্লাহ। শাইখের জীবনের একটি সত্য ঘটনা। এক শুক্রবারের খুতবাতে শায়েখ আব্দুল নাসির জীবন্ত নামাজ সংক্রান্ত বিষয়ে কিছু কথা বলেন। জীবন্ত নামাজ কি? তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে কিছু উদাহরণ নিয়ে আসেন এবং বলেন, যখন তার প্রিয়তমা স্ত্রী খাদিজা এবং অভিভাবক চাচা আবু তালিব মারা যান, তখন তার জীবনে নামাজ ছিল এক মহ ঔষধ এবং প্রচণ্ড মানসিক শান্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার প্রিয়তমা খাদিজা এবং অভিভাবক চাচা আব্দুল আবু তালিব মারা যান, তখন তার জীবনের নামাজ ছিল কি মহৎ ঔষধ। সেদিন জুমআর নামাজ শেষ হওয়ার পর পরই এক ভাই শায়েখের কাছে আসেন। ভাইটি কথা বলতে খুব খুব ইতস্তত করেছিলেন। শেষে সাহস করে বললেই ফেললেন, শায়েখ, আপনাকে কিছু বলতে চাই। আজকে অনেক দিন পর মনে হলো আমি সিজদার প্রশান্তির প্রকৃত স্বাদ পেয়েছি। গতকাল রাত পর্যন্ত এই ভাইটির কাছে নামাজকে অনর্থক মনে হতো। লোকটির নামাজ ছিল তার কাছে, ভাইটির কাছে নামাজ ছিল অনর্থক মনে হতো, অনর্থক। আস্তাগফিরুল্লাহ। এরপর তিনি তার জীবনের একটি করুণ সত্য ঘটনা শাইখের সাথে শেয়ার করেন। সে এক ভয়াবহ বিকেলের কথা। সেদিন তিনি বাসায় ফিরে দরজাটা খোলার সাথে সাথে তার মনে হলো যেন কিছু একটা ঠিক নেই। তিনি ঘরের ভেতরে কয়েক কয়েক একদম এগিয়ে যান, কিন্তু তার স্ত্রীর কোনো সাড়া শব্দ শুনতে পান না। তার স্ত্রীকে কোনো সাড়া শব্দ শুনতে পান না। বেডরুমের কিছুটা কাছে যেতেই তার বাচ্চার কান্নার আওয়াজটা তার কানে জোরালো হয় জোরালো হয়ে ওঠে এবং পাশেই বিছানায় স্ত্রীকে অদ্ভুতভাবে শুয়ে থাকতে দেখেন। হঠাৎ তার বুকটা ধক করে উঠল। স্ত্রীর কাছে এসে হাতের পালস চেক করতে গিয়ে তিনি টের পেলেন তার স্ত্রী আর এই পৃথিবীতে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। ভাইয়ের বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি। নববিবাহিত সম্পতির সংসারে কেবলই নূতন সদস্য যুক্ত হলেন। দুই মাস আগে নতুন সদস্য যুক্ত হয়েছে দুই মাস আগে। আলহামদুলিল্লাহ, বেশ নামকরা একটি হাসপাতালে শিক্ষানবিশ ডাক্তার হিসাবে কাজ শুরু করছেন। ভদ্রলোক কি করছেন? ডাক্তার হিসাবে কাজ শুরু করছেন। নতুন বিয়ে করলেন, সংসার গোছাচ্ছেন। তার সামনে কত স্বপ্ন, সুবহানাল্লাহ, চোখের সামনে সব স্বপ্ন যেন চুরমার হয়ে গেল।
তার স্ত্রী মরা তার স্ত্রীর মরা দেহ এবং এমন আকস্মিক মৃত্যু তাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিল। তিনি ভাবতে শুরু করলেন যে এই সৃষ্টিকর্তার প্রতি সিজদা অবনত হয়ে তিনি জীবনে কি পেলেন? তার স্ত্রীকে হালার হারালেন, তার সন্তান মা হারা হলো, মায়ের আদর ছাড়া সে অবহেলায় বেড়ে উঠবে। তার স্ত্রীর মৃত্যুর পরে একটা লম্বা সময় পর্যন্ত তিনি ঘর থেকে বের হয়নি, নামাজ পড়তে পারেননি, সিজদা দিতে পারেননি। জীবনের সব কিছু তেমন অনর্থক এবং ঘোলাটে মনে হতে থাকলো। কি মনে হতে থাকলো? ঘোলাটে। এক বন্ধুর অতিরিক্ত অনুরোধ ঢেকে গিলতেই যেন আজকে এতগুলো বছর পর তিনি জুমার নামাজ পড়তে মসজিদে আসতে বাধ্য হন এবং আজকের খুতবায় স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা খাদিজাকে হারানোর গল্প শোনালেন। তিনি জানতে পারেন যে স্ত্রীর মৃত্যুর পরও কিভাবে রাসূল উদ্যমে নতুন শক্তি নিয়ে আল্লাহর ইবাদতের জন্য সামনে এগিয়ে গিয়েছিলেন। তিনি রক্তাক্ত হয়ে মানুষের অপমান ঠাট্টার পরেও তিনি আল্লাহর ইবাদত থেকে পিছপা হননি। অবশেষে এই বিষয়ে বিষণ্ণতার সময় তাকে উপহার স্বয়ং প্রভু আল্লাহ রাব্বুল আলামিন মিরাজের ঝাড়নিতে সাত আসমানের উপরে নিয়ে যান। সেখানে তিনি সরাসরি আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার পান। নামাজ এই উম্মতের জন্য সাত আসমানের উপর থেকে আসা অনন্য উপহার। কি বলছেন? এই নামাজ নবীজি আমাদের জন্য কি উপহার হিসাবে আনছেন সাত আসমান থেকে। এবার দেখেন, বয়ানে উল্লেখিত এই ঘটনাগুলো ভাইয়ের জীবনের কঠিন প্রশ্নগুলোকে সহজ এবং অর্থবহ করার সুযোগ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিস্তব্ধ তার কাছে নিজের নিস্তব্ধতাকে নিঃশব্দতাকে তুচ্ছ মনে হয়।
বারো তেরো তেরো
তিনি চোখের পানি ফেলতে ফেলতে শায়েখকে ধন্যবাদ দেন এবং মনে মনে ঠিক করে ফেলেন যে আজ থেকে নামাজই হবে তার বিচ্ছিন্নতার ঔষধ, এই শূন্যতার পরিপূর পরিপূরক।
পনেরো তেরো বারো থেকে চার তেরো দশ হাজার দুই দশ হাজার দশ হাজার দশ
সুবহানাল্লাহ, আমরা এই গল্প থেকে জীবনে অনেক কিছু শিখতে পারলাম। আসলে বই মানে হচ্ছে জ্ঞান।
দশ হাজার
এই বই যতই পড়বেন ততই জ্ঞান অর্জন হবে।
তিরিশ তিরিশ তিরিশ
তো আজকের মতো বিদায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ। আপনারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভে আসার সুযোগ দেবেন, যেহেতু আপনারাও যাতে লাইভে থাকেন, আমার এই হাদিসগুলো পড়তে ভালো লাগে।
তিন দশ সাত তিরিশ তিন দশ নয় তিরিশ ছয়শো চল্লিশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।